আমার এই একটা দেওয়ালে কিন্তু একটাই পেপার, কোনো প্রকার জয়েন নেই।
সিস্টেম,
আপনি একটার উপর একটা ভাঙবে না ভাই।
দেখেন অবস্থা, ঠিক আছে।
এটা আমার কিন্তু আমাদের নিজেদের তৈরি করা টাইল, পেপারটাই ওয়ালে লাগানো এবং আমার হাতে এই সেম জিনিসটা আমি আপনাকে ওয়াশ করে দেখাচ্ছি।
আচ্ছা
দেখেন আপনার জামা কাপড় তো ওয়াশ করেন ভাই, দেখছেন এতটাই মজবুত এবং শক্ত যে আপনার কোনো মানে মানুষের পক্ষে টাইনে ছিঁড়ে পারা সম্ভব না।
দেখেন অবস্থা, হুম হুম করা যা ইচ্ছা তাই করে ফেলবে, এত পরিমাণ হেভি। টেনে সেরা সম্ভব। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এটা এমন একটা জিনিস, এটা আপনি চাইলে সাবান পানি, শ্যাম্পু পানিতে ওয়াশ করতে পারবেন। এটা আমি কিছুক্ষণ পরে প্রুভ করে দেখাচ্ছি। কারণ আমাদের ডিজাইন কোয়ালিটি এবং আমাদের এটা ফেব্রিক্স কোয়ালিটি সবকিছু ইনশাল্লাহ বেটার পাবেন।
ফেব্রিক্স কোয়ালিটি, তাই না?
আমাদের প্রায় থ্রি পেপারে বর্তমানে দশ হাজার অধিক ডিজাইন আছে।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে এসেছি থ্রিডি ওয়ালপেপারের রাজ্যে। দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু থ্রিডি ওয়ালপেপার। তো যারা আসলে এই ধরনের ওয়ালপেপার রিজনেবল প্রাইজে সারা বাংলাদেশে নিতে যাচ্ছেন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের সাথে কিন্তু আছে বাবলু ভাই, S A wallpaper three D wallpaper থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন আমাদেরকে?
আজকে দেখাবো ভাই বর্তমান বিশ্বের সবচেয়ে আধুনিক মানের থ্রি ডি ওয়ালপেপার, যেটা কিনা সম্পূর্ণ জোড়া ছাড়া, এবং three D epoxy floor tiles যেটা কিনা সম্পূর্ণ জোড়া ছাড়া, এবং থ্রি ডি সিলিং পেপার, এই তিনটে আজকে আমাদের কাছে থাকবে।
আচ্ছা আচ্ছা, জোড়া ছাড়া, এছাড়া তো ফ্লোরও থাকবে তাই না ভাই?
হ্যাঁ, থ্রি ডি ফ্লোর টাইলস যেটা, ওইটা।
আচ্ছা, এই ধরনের থ্রি ডি ফ্লোর প্রাইস কিন্তু ফ্লোরের ডিজাইনগুলো একটু আলাদা হয়, যেমন সিলিং এর গুলো দেখতে পাচ্ছেন। তো আমরা সব ডিজাইন দেখানোর আগে আপনাদের অফিস অ্যাড্রেসটা একটু জানতে চাই।
আমাদের অফিসের ঠিকানা হচ্ছে মধ্যবাড্ডা ট্রপিক্যাল মোল্লা টাওয়ার। মোল্লা টাওয়ারের প্রথম লিফটের তিন আসলে আমাদের অফিসটা পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার গুলশান একে যাওয়ার সময় যে লিঙ্ক রোড আছে, লিঙ্ক রোড মোড়ের পূর্ব পাশে ট্রপিক্যাল মোল্লা টাওয়ার, যে কোনো বলে দেখাই দিবে।
হুম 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 আচ্ছা, আপনারা তো সারা বাংলাদেশে এগুলা ফিটিং করে দিয়ে আসেন তাই না?
হ্যাঁ, বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা আমাদের নিজস্ব টেকনিশিয়ানের মাধ্যমে ফিটিংস করে দিয়ে থাকি।
আপনার
নর্মালি আগে বাংলাদেশের যে ওয়ালপেপারটা পাওয়া যেত সেটা ছিল আপনার জয়েন্ট সিস্টেম।
হুম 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 জয়েন্ট সিস্টেম, হ্যাঁ,
যেমন আমার এই একটা দেওয়ালে কিন্তু একটাই পেপার, কোনো প্রকার জয়েন্ট নেই, কোনো জয়েন্ট নেই, কিন্তু একদম টোটালি রিয়েলিস্টিক।
কোনো প্রকার জয়েন্ট নাই কোনো। আর আমি জীবন্ত দেখতে মনে হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার এগুলা স্টোনগুলা দেখলে মনে হয় না যে আসলে এটা এমবোস করা ওয়ান এম এম এর থ্রি ডি ওয়ালপেপার, মনে হয় যেন এটা একদম ফুল ফুটে আছে একদম।
হুম হুম ফুল ফুটে আছে জীবন্ত। আচ্ছা, এটা তো এত পরিমাণ হেভি ফেব্রিকটা, এটা উঠায় আবার লাগানো যায় তাই না?
এটা আপনি তুলে পাঁচ বছর পর আরেকটা দেওয়ালে লাগাতে পারবেন।
আরেকটা দেওয়ালে লাগাতে পারেন, যে এত পরিমাণ হেভি এই ফেব্রিক্সটা।
হ্যাঁ, খুবই শক্ত
আমি এই দেওয়ালটা একটু দেখাই, দেখেন এই দেওয়ালে কিন্তু খুবই সুন্দর করে প্রতিটা দেওয়ালেই আলাদা আলাদা ডিজাইন করা আছে। ভাই আপনাদের তো অসংখ্য ডিজাইন আছে তাই না?
ডিজাইন করা আছে। আমাদের প্রায় থ্রি পেপারে বর্তমানে দশ হাজার অধিক ডিজাইন আছে, দশ হাজার অধিক ডিজাইন আছে।
দশ হাজার। আচ্ছা, তাহলে আমাদের কিছু ডিজাইন দেখান আজকে।
আচ্ছা, ডিজাইনগুলো আপনি দেখেন।
এখানে কিন্তু ডিজাইন আছে, ডিজাইন বুক আছে, এখান থেকে যে কোনো ডিজাইনে চয়েস করলে করে নিতে পারবে তাই না ভাই?
হ্যাঁ, যে কোনো ডিজাইন দিতে পারেন আপনি,
আচ্ছা দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন এখানে। এগুলো ফেব্রিক্সটা তো অনেক হেভি তাই না ভাই?
অনেকে এগুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল। আপনি চাইলে সাবান পানি, শ্যাম্পু পানিতে ওয়াশ করতে পারবেন।
ওয়াশেবল, ওকে।
এটা আমি কিছুক্ষণ পরে প্রুভ করে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ডিজাইনগুলো দেখা দিচ্ছি।
আর আমাদের থ্রিডি ব্যাপারটা হচ্ছে মূলত সম্পূর্ণ কাস্টম সাইজ।
আচ্ছা আচ্ছা,
আপনার যদি কোনো ডিজাইনের মধ্যে পশু পাখি, যেমন আমার এই ডিজাইনের মধ্যে প্রজাপতি আছে, কেউ চাইলে প্রজাপতিটা রিমুভ করে দিতে পারবে। এবং আপনার যদি কোনো প্রকার ব্র্যান্ডিং লোগো অনেক আছে তার রেস্টুরেন্ট অথবা অফিসের অথবা আপনার পার্লারের লোগো থাকে, লোগোটা চাইলে ইউজ করতে পারে মাঝখানে।
হুম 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 আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো কিন্তু পুরো জীবন্ত।
এই সেম ডিজাইনটা হচ্ছে আমার পিছনেরটা, দেখেন হ্যাঁ,
হ্যাঁ, এটাই হচ্ছে সেম ডিজাইন। মানে যত জায়গা বড় হবে তত বেশি ফুটবে আসলে।
যত বেশি ফুটবে।
আচ্ছা, এটা একটা ডিজাইন, এটা হচ্ছে এই সাইডটা, আর সেম ডিজাইনটা দেখেন,
এটা হচ্ছে আপনার সেম এটা। আপনার আসলে ক্যাটালগের মধ্যে দেখে ভিউটা বোঝা যায় না ওইভাবে, যখনই আপনার বড় হয় তখনই অরিজিনাল ভিউটা পাওয়া যায়।
বোঝা যায় না, মেন যে বড় স্পেসে বোঝা যায়। আচ্ছা দেখেন আমরা ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রাইস তো মূলত একই, এই ক্যাটালগে যা আছে আপনার প্রাইস তো একই থাকে, তাই না?
এখানে যা, হ্যাঁ জি জি, আমাদের ওয়ালপেপার হচ্ছে প্রতি স্কোয়ার ফিট একশো বিশ টাকা করে, আর ফিটিংস খরচ হচ্ছে দশ টাকা।
হুম,
টোটাল একশো তিরিশ টাকায় বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা আমাদের নিজস্ব টেকনিশিয়ানের মাধ্যমে ওয়ালপেপারটা ফিটিংস করে দিয়ে থাকি।
ফিটিং করে দিয়ে আসবেন।
জি
আচ্ছা, এরপরে আমরা ওয়ালপেপারের পাশাপাশি ফ্লোর এবং যে ছাদের যে ডিজাইনগুলো সেগুলো দেখাই দিব।
হ্যাঁ, সেগুলো দেখাচ্ছি,
মূলত ফ্লোরের গুলোতে অ্যাপ্রক্সি দিয়ে করেন, তাই না?
অ্যাপক্সি দিয়ে করা।
আচ্ছা, আমরা ডিজাইনগুলো দেখাই দিচ্ছি, দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন।
আর আমাদের কাছে আপনি আসলে অন্তত এতটুকু গ্যারান্টি দিতে পারবো যে আমাদের কাছে যে কোয়ালিটি থ্রিডি পেপার পাবেন ইনশাল্লাহ আপনি বাকি দশ জায়গা দেখলে আমাদের সাথে কখনো কোয়ালিটি ম্যাচ করবে না, কারণ আমাদের ডিজাইন কোয়ালিটি এবং আমাদের এটা ফেব্রিক্স কোয়ালিটি সবকিছু ইনশাল্লাহ বেটার পাবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা, ফেব্রিক্স কোয়ালিটি। আচ্ছা, এগুলো কিন্তু একশো বিশ টাকা স্কোয়ার ফিট এবং ফিটিং দশ টাকা করে।
একশো বিশ টাকা প্রতি স্কোয়ার ফিট ফিটিং সহ। জি,
আপনারা তো শুধুমাত্র থ্রি ডি ওয়ালপেপার নিয়ে কাজ করেন, তাই না?
মূলত আমরা থ্রিডি পেপার নিয়ে কাজ করি। আসলে আমরা ওইভাবে অ্যাভারেজ অনেক কিছু নিয়ে যে এটা অপশনাল হিসাবে না, আমাদের কাজ হচ্ছে থ্রিডি নিয়ে, থ্রিডি নিয়ে কাজ।
থ্রি ডি নিয়ে কাজ, ফ্লোর এবং ওয়াল, ছাদ, এটা হচ্ছে থ্রি ডি নিয়ে কাজ সব।
জি জি, যেমন এই ন্যাচারাল ডিজাইন থেকে আপনার চাইলে এখানে পাখি আছে, অনেকে নামাজ নামাজের প্রবলেম হয়, চাইলে রিমুভ করা যাবে।
এটা সরাই দেওয়া যাবে চাইলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কাস্টমাইজ করে নিতে পারবেন আপনারা।
কাস্টমার এগুলো হচ্ছে সিলিং এর ডিজাইন।
এটা যে ছাদের জন্য, তাই না?
হ্যাঁ স্যার, সিলিং এর ডিজাইন,
সিলিংটা দেখেন খুবই সুন্দর। এখন যেগুলো দেখাচ্ছি সব সিলিং এর ডিজাইন।
এগুলো সব সিলিং এর ডিজাইন। এছাড়াও আপনার আমাদের তো এখানে জাস্ট স্যাম্পলটা অল্প কিছু দেখানো হয়েছে।
স্যাম্পলটা দেন।
আপনার যদি পার্সোনাল কোনো পছন্দ থাকে আপনি গুগলে যান, অনেকগুলো ওয়েবসাইট পাবেন, শাটার স্টক, অ্যাডোবি স্টক, আপনার ফ্রি ফিক, বিভিন্ন পপুলার ওয়েবসাইট আছে, সেখান থেকে আপনি যে কোনো ডিজাইন আমাদেরকে পছন্দ করে দেন গুগল থেকে, আমরা সেম ডিজাইন আপনাকে দিতে পারবো, ওটা নিয়ে সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 আচ্ছা,
যেমন আমাদের আপনার রেস্টুরেন্টের জন্য আলাদা ক্যাটাগরি ডিজাইন আছে, আপনার পার্লারের জন্য বিভিন্ন সবগুলো ক্যাটাগরি ডিজাইন ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন আপনারা। দেখেন এটা ধরেন অফিসে ইউজ করা যায়, অনেকে উডেন টাইপের ব্যাকগ্রাউন্ড চায়, কফি হাউসে, হ্যাঁ এটাকে অ্যাবস্ট্রাক্ট টাইপের আপনার যে কোনো জায়গায় ইউজ করা যায়।
এই যে এটা অফিসে ইউজ করার জন্য। হুম, কফি হাউস। হুম, এটা কফি হাউসের জন্য ইউজ করতে পারেন।
এগুলো যেমন কফি হাউসের জন্য, রেস্টুরেন্টে এগুলো ইউজ করা যায়।
এগুলো যত বিগ এরিয়া হবে তত বড় হবে। হ্যাঁ,
যেমন আপনি চাইলে এটা কমিউনিটি সেন্টারের পিছনে ব্যাকগ্রাউন্ড ইউজ করতে পারেন, মানে সব থিং আমাদের কাছে পাবেন আপনি।
পিছনে ব্যাকগ্রাউন্ড হিসেবে ইউজ করতে পারেন। হ্যাঁ, আচ্ছা, বেডরুম।
এটা আচ্ছা পিৎজা,
হুম হুম যেগুলো রেস্টুরেন্টে ইউজ করতে পারবে, ওটা থাকবে।
যেমন রেস্টুরেন্ট ইউজ করলে এটা ফুটে থাকবে,
হ্যাঁ,
এগুলো অফিসিয়াল স্টাইলে, মানে প্রতিটা ক্যাটাগরি ডিজাইন আমাদের কাছে আছে ইনশাল্লাহ।
অনেক ক্যাটাগরির আছে।
আপনি যখনই আপনার যে সেকশন থেকে আপনি বলেন না কেন আমাদেরকে বললে আমরা আপনাকে ওই ডিজাইনগুলো পাঠিয়ে দিব, আপনি একটু চুজ করে দিবেন, এরপর আমরা আবার আমাদের টেকনিশিয়ানদের মাপ মেজারমেন্ট এনে এরপর আবার লাগাই দিব।
এগুলোর প্রাইস তো সেমই, তাই না?
সেম প্রাইস একশো তিরিশ টাকা প্রতি স্কোয়ার ফিট ফিটিং সহ।
সেম প্রাইস, ফিটিং সহ। ওকে, আর এগুলো ফেব্রিক্স গুলো কি দিয়ে করা ভাইয়া?
জি, আর এটা হচ্ছে চাইনিজ সিল্ক ক্লথ ফেব্রিক্স, অর্থাৎ কাপড় হয়ে থাকে। আমাদের ফেব্রিক্সের থিকনেস হচ্ছে ওয়ান এম এম আর এমবোস যেটা ওটার থিকনেস হচ্ছে one one M M,
hundred percent waterproof, তাই না?
hundred percent waterproof. আমি আপনাকে প্রুভ করে দেখাচ্ছি। দেখেন থ্রিডি পেপার নাকি ওয়াশ করা যায় না, কালার উঠে যায়, কালার জ্বলে যায়, এই ধরনের অনেক অনেক কিছু বলে এবং প্রুফ চায়, সেজন্য আমি আপনাকে প্রুভ করে দেখাচ্ছি।
হুম হুম, অনেকে বলে। আচ্ছা আচ্ছা
দেখেন আমার সেম এই পেপারটাই ওয়ালে লাগানো এবং আমার হাতে এই সেম জিনিসটা আমি আপনাকে ওয়াশ করে দেখাচ্ছি।
আচ্ছা,
দেখেন আপনার জামা কাপড় তো ওয়াশ করেন ভাই, সেম জামা কাপড় মতো ওয়াশ করতেছে, ওয়াশ করা যাচ্ছে।
দেখেন অবস্থা। হুম হুম, মানে জামা কাপড়ের মতো ওয়াশ করা যাচ্ছে ওয়ালপেপার, চিন্তা করা যায়।
দেখেন ভাই,
দেখেন মানে কি পরিমাণ হেভি ম্যাটেরিয়াল দিয়ে এগুলো করা, যা ইচ্ছা তাই করে ফেলবেন, বাট এটা কিছু হবে না।
দেখছেন এখানে আপনি এটা আমাদের এই থ্রি পেপার যদি কোনো কাস্টমার হাত দিয়ে টাইনা ছিঁড়তে পারে, আমি তার পুরো একটা ফ্ল্যাট ফ্রিতে করে দিব।
হুম হুম,
এটা এতটাই মজবুত এবং শক্ত যে আপনার কোনো মানে মানুষের পক্ষে টাইনা ছিঁড়ে পারা সম্ভব না।
বলেন কি, এত পরিমাণ হেভি, টেনে ছেঁড়া সম্ভব না।
আপনি দেখেন, আপনি হয়তো বলবেন যে আমি এটা আহ মানে নিজের শক্তি দিয়ে টানতেছি না, মানে আওয়াজ শুনছেন তারপর কিছু হয় না।
দেখেন আমিও টানতেছি, মানে প্রচুর হেভি, প্রচুর। দেখেন। হুম হুম হুম, এই জন্যই তো বলা হয় যে আপনি যুগের পর যুগ এটা রাখে দিলেও কিছু হবে না, এত পরিমাণ হেভি জিনিস।
এটা আপনি বিশ বছর পর তুলে আরেকটা দেওয়ালে লাগাইতে পারবেন ভাই, পেপার তো কোনো প্রবলেম হচ্ছে না, কালারও প্রবলেম হচ্ছে না, আপনার চোখে ভালো লাগতেছে না, বিশ বছর পর তুলে আপনি আরেকটা দেওয়ালে লাগাইতে পারবেন এবং নতুন দেওয়াল আপনি ওয়ালপেপার লাগাইতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, এটা প্রত্যেকটা ফেব্রিক্স কিন্তু একই রকম, শুধু আপনার ডিজাইনগুলো আলাদা।
হ্যাঁ, প্রত্যেকটা আমাদের ফেব্রিক্সের থিকনেস হচ্ছে ওয়ান এম এম। আপনি দেখেন এই এটা বিধান করে আমাদের ফেব্রিক্স গুলো বাইর হচ্ছে, দেখছেন এই হচ্ছে আমাদের এই ফেব্রিক্স ফেব্রিক্সের কোয়ালিটি।
এই যে দেখেন, হ্যাঁ এটা হচ্ছে ফেব্রিক্স আর উপরে হচ্ছে ডিজাইনটা।
হ্যাঁ, আর আপনার থ্রি পেপারের ক্ষেত্রে আপনার তিনটে জিনিস সবসময় ডিপেন্ড করে ভালো মন্দর দিকে। হ্যাঁ, এক হচ্ছে আপনার পেপার কোয়ালিটি, সেকেন্ড হচ্ছে ডিজাইন কোয়ালিটি, আর থার্ড হচ্ছে আপনার ফিটিংস কোয়ালিটি।
হুম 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 ফিটিং, ফিটিংস কোয়ালিটি।
এই তিনটা জিনিস আপনি আমার থেকে নেন আর যার থেকে নেন, থ্রি পেপার আপনি তিনটে জিনিস ফলো করলে ইনশাআল্লাহ আপনি বেটার কিছু পাবেন।
আচ্ছা
আমাদের থ্রি পেপারে যে ডিজাইনগুলা, এগুলা আমরা বিভিন্ন পপুলার ওয়েবসাইট থেকে ডলার মাধ্যমে কিনে নিই।
আচ্ছা আচ্ছা,
যেমন আমার এই দেওয়াল তো হচ্ছে আপনার দশ ফিট, এই দশ ফিট দেওয়ালে আমি যদি বিশ ইঞ্চি, তিরিশ ইঞ্চি, পঞ্চাশ ইঞ্চি একটা পেপার বড় করে দিয়ে দিই তাহলে এটা ফেটে যাবে।
হুম হুম হুম, ফেটে যাবে, হ্যাঁ, রেজলিউশন ঠিক থাকবে না,
আর আমরা রেজলিউশন ঠিক রাখার জন্য আমরা প্রতিটা ডিজাইন ডলার দিয়ে কিনে তারপর আমরা কাস্টমারকে প্রোভাইড করি। কিন্তু মার্কেটে এরকম কিছু আপনার যেমন আমরা আমাদেরকে অনেক সময় ক্লায়েন্টে বলে, ভাই আপনার একটা কোম্পানি থেকে থ্রি পেপার নিয়েছি কিন্তু গোলা হয়ে গেছে, গোলা গোলা হয়ে গেছে, আসলে রেজলিউশন ভালো না।
ঘোলা ঘোলা আসছে, হ্যাঁ
তো আপনার থ্রি পেপার নিতে হলে অবশ্যই আপনার থ্রি পেপার জায়গায় আসতে হবে, আপনি অথেন্টিক জায়গায় আসতে হবে।
অথেন্টিক জায়গা থেকে নিতে হবে। আচ্ছা, এরপর আমাদের কিছু ফ্লোর দেখান তো ভাই, ফ্লোর আপনারা তো ফ্লোর করে থাকেন।
হ্যাঁ, আমাদের যেমন এই ফ্লোরটা হচ্ছে আমাদের ভাইয়া সারা জীবন তো আপনি টাইলস দেখছেন জয়েন্ট সিস্টেম, কিন্তু আমাদের এই থ্রি ডি অ্যাপক্সি ফ্লোরটা কোনো প্রকার জয়েন্ট হয় না, কোনো প্রকার জয়েন্ট নেই।
রেডি। হুম হুম, জয়েন্টলেস বলেন কি?
আপনার যদি বিশ ফিট বাই পঞ্চাশ ফিট একটা ফ্লোর হয়, টোটালি একটাই টাইলস হবে, কোনো জোড়া থাকবে না।
আচ্ছা আচ্ছা, মানে এই আপনার ওয়ালের মতো এরকম জোড়া বিহীন হবে, তাই তো?
আর হ্যাঁ, যেমন ওয়াল ব্যাপারটা আমাদের এখানে শুধু পেপার ইউজ করা হয়েছে, কিন্তু থ্রিডির মধ্যে কি ইউজ করা হয়, যেমন আপনি দেখেন এটা আমি বোর্ডের উপরে করছি, এখানে হচ্ছে প্রথমে আমাদের একটা কেমিক্যাল ইউজ করা হয়, কেমিক্যাল পরে যে ডিজাইনটা আপনি পছন্দ করবেন ওই ডিজাইনটা হবে, এবং তার উপরে আপনার কেমিক্যাল হবে, টোটালি থিকনেস থাকবে three M M, three M M thickness.
হ্যাঁ হ্যাঁ, হুম, three M M thickness থাকবে।
আর এটা হচ্ছে সম্পূর্ণ শুকানোর পরে টাইলস হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
আপনি আমরা যখন আমাদের টেকনিশিয়ানে কাজ করবে, কাজ করার পরে আপনি বারো ঘন্টা পরে এটা সম্পূর্ণ টাইলস যেভাবে ব্যবহার করেন এভাবে ব্যবহার করতে পারবেন। এবং এটা আপনার টাইলসের থেকেও হান্ড্রেড পার্সেন্ট মজবুত, যেটা কিনা আপনার এভাবে যদি ফালান অথবা যাই করেন না কেন কোনো প্রকার ভাঙবে না, আপনার একটার উপর একটা ভাঙবে না ভাই।
দেখেন অবস্থা, ঠিক আছে।
এটা আমার কিন্তু আমাদের নিজেদের তৈরি করা টাইলস। হ্যাঁ
শাইনিংটা দেখেন কত সুন্দর, মানে চকচক করতেছে কিন্তু।
দেখেন
এগুলোকে এক একটা ডিজাইন পুরো ফ্লোর জুড়ে হবে, তাই না?
পুরো ফ্লোর জুড়ে একটাই হবে, কোনো প্রকার জয়েন্ট নেই।
আচ্ছা, এগুলো সম্পূর্ণ অ্যাপ্রক্সি দিয়ে করা।
আর এটা আপনার মনে করেন অনেক সময় অনেকে মনে করেন যে বাচ্চারা বাড়ি দিতে পারে অথবা ভেঙে যেতে পারে বা হাত থেকে বাড়ি কিছু পড়লে, কিন্তু এটা এমন একটা জিনিস, এটা প্রুফ দেখছেন
হুম হুম হুম, ভেঙে যেতে পারে, কিন্তু এটা হ্যাঁ হ্যাঁ দেখেন অবস্থা, এটা ভাঙার কিছু নাই, ফাটারও কিছু নাই, ঠিক আছে।
ফাটারও কিছু না, এটা আপনার কিছুই হবে না। আপনি হাতে চাইলে নিজে পিড়াই দেখতে পারেন ভাই, কিছুই হবে না এগুলা।
কি পরিমাণ হেভি এগুলা চিন্তা করা যায়। আচ্ছা, এগুলো খরচ কেমন পড়ে যদি একটু বলতেন?
এগুলা হচ্ছে আমাদের ফ্লোরটা প্রতি স্কোয়ার ফিট চারশো পঞ্চাশ টাকা করে ফিটিংস খরচ সহ।
আচ্ছা, ফিটিং করার সময় অনেকেই আপনার ওয়াশরুমে করতে চান বা অথবা পুরো বাসা জুড়ে করতে চান, এরকম সুন্দর সুন্দর ডিজাইন আছে ভাই।
হ্যাঁ ওয়াশরুমে করা যায় ভাই, কিন্তু একটা প্রবলেম হচ্ছে অনেকে অনেক সময় একটা ওয়াশরুমের জন্য চায়, আসলে অন্য কাজের আন্ডার হয়তো ওয়াশরুমে করা যায়, একটা ওয়াশরুমের জন্য ভাবে করা পসিবল হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ
আমাদের কেমিক্যাল গ্লান থাকে পাঁচ লিটার পর্যন্ত, তো ওয়াশরুম হয় ছোট, ছোট কারণে আমরা ওইভাবে আসলে করা যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, এগুলো হচ্ছে যে ডিজাইনে নেক চারশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, একদম অ্যাপ্রক্সি দিয়ে ডিজাইন দিয়ে ফিটিং করে দিয়ে আসবেন আপনারা, তাই তো?
চারশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট, এভরিথিং ইনক্লুডিং সব খরচ আমাদের, এর বাইরে কাস্টমার এক্সট্রা কোনো খরচ নেই।
আচ্ছা আচ্ছা, বা অনেকে প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দেখে আমাদের ভিডিও, তারা করতে চায়, তারা যদি দেশে না থাকে আপনারা তো নিজেরা গিয়ে তাদের বাড়িতে করে দিতে পারবেন, তাই না?
হ্যাঁ আমরা অবশ্যই, আমরা আমাদেরকে কল করলে এখান থেকে একজন প্রতিনিধি পাঠাই দিব, তার বাসায় মাপ মেজারমেন্ট সবকিছু নিবে আমাদের এখান থেকে।
হুম হুম
মাপ মেজারমেন্ট নেওয়ার পরে টোটাল একটা ওনাকে স্টেটমেন্ট দেওয়া হবে কত টাকা বিল আসে।
আচ্ছা
এরপরে উনি টোটাল বিলের থার্টি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করে দিলে আমরা আবার আমাদের সবকিছু ডিজাইন ওকে করে আমরা আমাদের লোক দিয়ে আবার লাগাই দিব।
আচ্ছা, আজকে কি আমাদের আর কোনো ডিজাইন দেখাবেন ভাই?
না ভাই ইনশাল্লাহ আজকে আপাতত
আচ্ছা, তো তারপরে আপনাদের পার্সোনাল যদি কোনো ডিজাইন থাকে, ভাইদের IMO/WhatsApp নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া আছে, আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের সাথে শেয়ার করতে পারেন। শেয়ার করলে আপনাদের ওই ডিজাইনটা কিন্তু ভাইরা প্রিন্ট করে করে দিতে পারবে। অনেকে ফ্যামিলির ছবি দিয়ে করতে চান, আপনার রুমে ফ্যামিলির ছবি দিয়েও করতে পারবে, তাই না ভাই?
হুম করতে পারবেন ইনশাল্লাহ।
কিন্তু ছবির রেজলিউশনটা যদি ভালো হয় তাহলে ভালো হয়, তাই না?
হ্যাঁ সেটা অবশ্যই।
আচ্ছা, তো আমরা যে কোনো ধরনের ইনফরমেশন বাবলু ভাইয়ের সাথে কথা বলে নেবেন। তো ভিডিওটা আজকে আর বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।